জানি না আমার এই ধারণাটার সাথে ঠিক কতজন সহমত হবে, তবু আমি বলবো যে কোনো মানুষ ভুল করেছে মানে সেই মানুষ কখনো ঠিক হতে পারে না, আর কোনো মানুষ কখনো ভুল করেনি মানে সে কখনো ভুল করতে পারে না। এটা আমি মনে করি কখনোই সম্ভব নয়, কারণ একটা মানুষ কিন্তু দোষে গুণে। এইবার কখনো কখনো কার মানে কারোর কারোর জীবনে ভুলটা নিজের ইচ্ছায় করে এবং সেই ভুলের জন্য তাকে কিন্তু সারা জীবন কিন্তু মাসুল গুনতে হয়। আবার অনেকেই আছে আমরা দেখেছি যে কখনো সেই মানুষটা কোনো ভুল করেইনি, এরকমটাই আমরা তাকে দেখে এসেছি, কিন্তু হঠাৎ করে তার এমন কিছু ভুল যেটা মানুষ কিন্তু আর মেনে নিতে পারে না। আর এখন যা ঘটনাটা ঘটছে কার সাথে? টিনুর সাথে। কারণ আমি এই ভিডিওটা করছি টিনুকে নিয়ে। সেক্ষেত্রে মানুষের বিশ্বাস করা যে টিনু এরকম একটা জায়গায় একা ফ্ল্যাটে থাকছে, অবশ্যই কিন্তু কোথাও না কোথাও মানুষের বিশ্বাস করতে একটু তো সময় লাগবেই, তাই না? কারণ যেই মেয়েটাকে আমরা এতগুলো বছর ধরে দেখছি, তার আগে এক রূপে তাকে দেখেছি, একটা মা, সে তার সন্তানকে ভালোবাসতো, লালন পালন করতো, সংসার করতো, এই বিষয়গুলো কখনোই কিন্তু তার ভিডিওতে আগে দেখিনি। তারপরেই হঠাৎ করে তার এক অন্য রূপ আমরা দেখতে পেলাম, তাই তো? তারপরে তার আরও একটা অন্য রূপ দেখতে পেলাম যে সংসারে অশান্তি, ঝগড়া, মনোমালিন্য, তার আবারও সেকেন্ড বিয়ে, আবারও তারপর আরও একটা অন্য রূপ কি, সে তার সন্তান থেকে পুরোপুরি একদম মানে সারা জীবনের জন্যই হয়তো মুখ ফিরিয়ে নিল। তার মানে এক একটা সময় কিন্তু আমরা টিনুর এক একটা রূপ দেখেছি, সেই কারণেই কিন্তু আমাদের মতো ভিউয়ার্স, কারণ আমরা তো আগে ওর ভিউয়ার্স, তারপর এক একজন কন্টেন্ট ক্রিয়েটার, তো তাদের বিশ্বাস করতে অবভিয়াসলি একটু কিন্তু সময় লাগবে। তবে যেই মানুষটা ভুল করেছে সেই মানুষটা কখনো ঠিক কাজ করতেই পারে না, এই ধারণাটা অনেকের মনের মধ্যেই আছে দেখেছি। বাট আমি মনে করি যে সে যদি নতুন করে সব কিছু ঠিক করতে চায় বা নতুন করে যদি আবারও ঘুরে দাঁড়াতে চায়, তাহলে আমাদের আমার মনে হয় তাকে কিন্তু আমাদের অবভিয়াসলি সাপোর্ট করাটা উচিত। কিন্তু মানুষ বা ভিউয়ার্সরা কেন তাকে সাপোর্ট করতে গিয়েও কোথাও একটা কিন্তু রেখে দিচ্ছে, কারণ তার প্রতিটা পদে পদে তার ছিল মিথ্যাচারিতা, তার ছিল দোগলামো, তার ছিল নোংরামো কাণ্ড কারখানা, যেই কারণেই হয়তো মানুষ আজকে তাকে বিশ্বাস করতে পারছে না। কেন এই সমস্ত কথাগুলো বলছি, অবশ্যই তার একটা রিজন তো আছে, সেটা বলবো। প্রথমেই বলি, হ্যালো গাইজ, তোমরা কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। পায়েলস ফ্যামিলিতে নতুন একটা ভিডিওই তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। প্রথমে একটু অমাবস্যা দেবীর কথা বলে নিতে চাই। আহারে, কি শরীর অসুস্থ, যার একশো তিন চার জ্বর, তার ডাক্তারের কাছে রাত্রির বেলা যে নিয়ে যাওয়া হলো, একটা ভিডিও ক্লিপ আমরা দেখতে পেলাম না। পেলাম কি আমরা একটা ওষুধ খেতে দেখতে তার ভিডিওতে? যেই মানুষটা এত অসুস্থ সেই মানুষটা একদিন কিন্তু ভিডিও মিস দিচ্ছে না, দু মিনিট হোক, চার মিনিট হোক, ছ মিনিট হোক। কেন এত টাকার প্রয়োজন কিসের? এইভাবে এত টাকার প্রয়োজন কি আগে পড়েছিল? কারণ আগে তো বাড়িতে একটা এটিএম মেশিন ছিল বা এটিএম কার্ড ছিল, তাই তো? তাই তাকে যেভাবে তার জীবনটাকে যেদিকে খুশি ঘুরিয়ে নরকে পাঠিয়ে, যেভাবে খুশি কিন্তু একটি মানে মেয়ের জীবনকে নষ্ট করে মা বাবা দাদা বৌদি মিলে যেভাবে খুশি কিন্তু তাকে ব্যবহার করেছে।
আজকে হয়তো মেয়েটা কোথাও না কোথাও নিজের করা ভুল বুঝতে পেরেছে, সে হয়তো নিজের জীবনে এগোতে চাইছে। বলবো তার ভিডিওর মধ্যেও কোথাও না কোথাও একটা ডাউট তো অবশ্যই আছে, যার যেটা নিয়েও আমি আমার ভিডিওর কিছুটা পরে বলবো। সেক্ষেত্রে সেই মেয়েটা হয়তো আগে এগোতে চাইছে, তার কাছে এখন এই মুহূর্তে অতটাও ব্যালেন্স নেই যতটা ব্যালেন্স তার মা চাইছে তার কাছ থেকে। এবং সেই জন্যই কি একটা মেয়েকে যেমন খুশিভাবে সবার সামনে ছোট কি করা যায়, যায় কি বন্ধুরা? দেখো, আমরা তো হচ্ছি ভিউয়ার্স, আমরা তো হচ্ছি ক্রিয়েটার, আমরা ভিডিও করব, আমরা ভিডিওতে বলবো, ব্যাস মিটে যাবে। তোমরা ভিউজ দেবে, তোমরা দেখবে, তোমরা তোমাদের মতামত কমেন্টসের মাধ্যমে জানাবে, তারপর কিন্তু আবারও নিজের সংসারে আমরা নিজেরা ব্যস্ত হয়ে যাব। কিন্তু একটা মা যার কিনা সংসার জীবনটাই হচ্ছে সন্তান, স্বামী, ছেলে, বউ, কিন্তু সেই দিক থেকে সে তার ছেলে এবং ছেলের বউকে যেন মাথার মুকুট বানিয়ে রেখে দিয়েছে, অথচ মেয়েটাকে পায়ের জুতো বানিয়ে রেখে দিয়েছে। কিন্তু কেন বলতো, কি কারণে বলতো? বারবার এই কথা বলতে গেলে আমার একটা কথাই মনে পড়ে, যারা কিনা বাচ্চার বাবার দিকে আঙুল তুলে এতদিন বলতো এই কথাটাই যে তাদের বাড়িতে নাকি মেয়েকে অবহেলা করা হয়, তাই তার দিদিকে মামার বাড়িতে দিয়ে দেওয়া হয়েছিল। আজকে এই কথাটা আমি আজকে তাদের বলবো যে এই যে টিনুকে দিনের পর দিন অবহেলা, দিনের পর দিন তার জীবনটাকে পুরো নরকে পৌঁছে দিয়েছে তার নিজের মা বাবা যে কিনা জন্ম দিয়েছে, তারা কি ঠিক কাজ করেছে? তারা কি ঠিক কাজ করেছে? দেখো, নতুন একটা বিষয় শুনলাম, কারণ দেখো আমি প্রথমেই বলেছি যে আমি ওয়াইটি থেকেই শুনতে পেয়েছি যে তার বাবা কোথাও একটা নতুন সংসার পেতেছে, তাই তো? তো সেটা নিয়ে তোমাদের সামনে বলেছি। হঠাৎ করে আজকে আবার জানতে পারলাম তার বাবা নতুন সংসার পেতেছে, এর সাথে সাথে নাকি তার বাবা কোনো একটা বিষয়ে জেলের মধ্যে আছে। আমি জানি না কতটা সত্য, কতটা মিথ্যা, কতটা গুজব এবং কতটা অরিজিনাল ঘটনা, কিছুই জানি না, শুনছি তাই তোমাদের সামনে শেয়ার করছি। আর আমার মনে হয় আমি যেহেতু এদেরকে নিয়ে বেশ কয়েক মাস ভিডিও করিনি, তো সেক্ষেত্রে আমার থেকে তোমরা হয়তো বেশি ভালো জানবে। তো তোমরা অবশ্যই কমেন্টস করে জানিও কোনটা সঠিক বলে তোমাদের মনে হয়। তবে জেল এই কথাটা আমার কাছে একটু হাস্যকর বলে মনে হয়েছে, কারণ জেল থেকে কিন্তু এইভাবে রাতে আসবে আর সকালে কখনোই ফিরে যেতে পারে না। এবং গ্রামের মানুষ জেল বিষয়টা কিছু হলে গ্রামের মানুষ ঠিক যেমন অনেক আদার ইনফরমেশান আমাদেরকে দিত, controversy ক্রিয়েটারদেরকে অনেক অনেক তথ্য দিত, যদি এইরকম থানা পুলিশ কোনো রকম কোনো কিছু ঘটে থাকে, আমার মনে হয় অবশ্যই কেউ না কেউ ঠিক জানিয়ে দিত যে ওর বাবা অমুক জায়গায় ওই রকম ঘটনার জন্য এইখানে কিন্তু বন্দি আছে। এরকম কিন্তু জানা মানে একটা কি বলবো লোকাল সব লোক মানে ওরা যেই জায়গায় থাকে আশেপাশের মানুষ কিন্তু জানিয়ে দিত। কিন্তু আমার মনে হয় সেটা নয়, এই বিয়ের যে কথাটা সেই কথাটা আমার মনে হয় কিন্তু ধ্রুব সত্য কথা। কারণ অমাবস্যা দেবীর ভিডিওর মধ্যে মন খারাপ, মন খারাপ, মন খারাপ, জ্বর ঠিক হয়ে গেছে, তাই কিন্তু পরের দিন চলে এসেছে চায়ের কাপ হাতে নিয়ে ছেলে এবং বৌমাকে তেলাতে। এবং তখন বলছে যে আমি কিন্তু কিচ্ছু কাজ করি না, সমস্ত কিছুই বৌমা করে, সমস্ত কিছুই বৌমা করে, বৌমার সংসার, বৌমার স্বামী, বৌমা করবে না তো কে করবে, কে করবেটাকে? কারণ আমরা প্রত্যেকেই জানি যে একটা ছেলে যখন বিয়ে করে একটা মেয়ের দায়িত্ব নয়, তখন নিশ্চয়ই সেই ছেলেটা সেই মেয়েটার দায়িত্ব নেওয়ার মতো একটা তার সামর্থ্য থাকবে, তবে সে সেই মেয়েটির দায়িত্ব নেবে। কিন্তু লাইফা যে শুধুমাত্র কি আর বলবো, মানে অন্য একটা বিষয়কে কেন্দ্র করে বিয়ে করে বোনের টাকায় নিজের লাইফ কাটাবে বলে পুরোপুরি ভেবে নিয়েছিল এবং এবং সেই জায়গাতে কোথাও না কোথাও জল ঢেলে দিয়েছে টিনু, যেই কারণেই হয়তো দাদার মুখ থেকে না তো বোনের কথা শুনতে পায়, না তো বৌদির মুখ থেকে টিনুর কথা মানে ননদের কথা শুনতে পায়। আগে তো ভিডিওর মধ্যে হেসে আমি এই মানে লাইফার বউকে আমি সবসময় সাদাসিধে সরল মনের একটা মেয়ে ভাবতাম, কারণ দেখো ও কখনো ভিডিওর মধ্যে সেইভাবে কিন্তু ওই কি বলবো উল্টো পাল্টাভাবে কখনো কথা বলেনি, নোংরামো কিছু করেনি। কিন্তু এখন যেটা দেখতে পাচ্ছি ননদের এত একটা খারাপ পরিস্থিতি তথা ননদকে নিয়ে মানুষ অনেক কথা বলছে, বা এই যে শাশুড়ি মায়ের ভিডিওতে এসে সব সময়ের জন্য শাশুড়ি মায়ের একটা জয়গান গাওয়া বা শাশুড়ি বৌমার মধ্যে কতটা বন্ডিং, এই যে বিষয়টা সে দেখাচ্ছে, কোথাও না কোথাও মনে হচ্ছে টিনুকে দেখিয়ে টিনুকে পিঞ্চ মেরে হয়তো তার বৌদি মানে লাইফার বউ এটা করছে। কারণ ভিডিওর মধ্যে কোথাও একবারও কিন্তু টিনু সম্পর্কে একটা কথা তার বৌদির মুখ থেকে শুনতে পায় না, না তো দাদার মুখ থেকে। দাদা আগে বোন অন্ত প্রাণ ছিল না, হ্যাঁ প্রাণ এই কারণেই ছিল, বোন যে এটিএম কার্ড ছিল সেই কারণেই কিন্তু বোন অন্ত প্রাণ ছিল। এখন দেখেছো মায়ের ভিডিওতে দাদাকে আর বৌদিকে প্রতিনিয়ত এদিক ওদিক ঘুরতে যেতে না, মাঝে মধ্যে যায়, সেটাও হয়তো মায়ের টাকায়। কিন্তু আগে যখন টিনু যেত শুধুমাত্র নিয়ে যেত বলে কন্টেন্টের জন্য তাকে যা নয় তাই ভাবে কিন্তু খরচা করাতো। তোমরা এই জিনিসটা নোটিস করেছো কি? টিনু আজকে প্রতিনিয়ত কি বাইরে বেরোচ্ছে খাওয়ার জন্য? না, সে তার ব্যবহারের জিনিস কেনার জন্য বেরোচ্ছে। তাহলে কি সে প্রতিদিন একটা করে ডেলি ব্লগ দিতে পারছে না? মন করলে ঘর সংসারের কাজ দেখিয়ে দিনে একবার বাইরে বেরিয়েও কিন্তু একটা কুড়ি মিনিটের ভিডিও দেওয়া যায়। তাহলে এখন যেহেতু টিনু এই ভিডিওগুলো দিতে পার মানে পারছে, তার বাবার বাবার বাড়ি থাকাকালীন তখন কেন ভিডিওগুলো দিতে পারেনি? কেন তাকে কন্টেন্ট করার জন্য মানে কতটা বৃষ্টিতে কতটা জল নদীতে উঠে উঠেছে সেইটা দেখাবার জন্য বৃষ্টির মধ্যে তাকে দাদাকে টোটো নিয়ে যেতে হয়েছিল? কেনই বা কন্টেন্ট বানাবার জন্য এখান ওখান ঘুরে ঘুরে তাকে নানান রকম পার্ক এদিক ওদিক দেখাতে হয়েছিল? কারণ কারণটাই ছিল যে বাড়ির প্রত্যেকটা মানুষ শুধু চাইতো তাকে কি করে নিচুতে নামানো যায় এবং কি করে তাকে শেষ করা যায়। কারণ সে যত নিচুই নামবে, সে যত নিজেকে শেষ করবে, তত দাদা বৌদি তথা মা বাবার লাভ। ভাবতেও অবাক লাগে যে খবরে শুনেছি, নিউজে দেখেছি, বাট এই যে দু তিনটে বছর ধরে এদের সাথে খুব সুন্দরভাবে আমরা ওতপ্রোতভাবে যুক্ত ভিডিও করার ক্ষেত্রে, তো সেখান থেকে চাক্ষুষ দেখতে পাচ্ছি একটা মা বাবা এবং একটা দাদা বৌদি কতটা ছোট মেন্টালিটির হলে নিজের বাড়ির মেয়েকে এতটা খারাপ পরিস্থিতির মধ্যে জেনে বুঝে ফেলতে পারে। তো অমাবস্যা দেবীর কথা শুনলে মানে নিজেকে কি ভাবে আমি বুঝি না, অতিরিক্ত চালাক ভাবে আর আদার্স ভিউয়ার্সদেরকে কি বোকা ভাবে। কারণ সে বলল বন্ধু এসেছিল রাত্রির বেলায় এবং সকালে চলে গিয়েছে। জানি না কেন বন্ধু ভিডিওর মধ্যে আসতে চায় না, বলে আমি ভিডিওর মধ্যে এলেই অনেক মানুষ অনেক রকম কথা বলে, তাই আমি ভিডিওর মধ্যে আসবো না। প্রথমত রাত্রির বেলাতেই কেন তাকে আসতে হচ্ছে, কেন সে দিনের বেলা আসতে পারছে না? সপ্তাহে কি একটা দিন ছুটি হয় না? আগে তো একটা দিন অন্তত ছুটি পেত, বা অনেক সময় শরীর অসুস্থ হলেও তো বাড়ি আসতো। তাহলে এক্ষেত্রে বউয়ের শরীর অসুস্থতার জন্য বাড়ি এলো, অথচ সেই মানুষটাকে দেখানো গেল না কি ভিডিওর মধ্যে সে আসতে চাইছে না। যে কিনা ভিডিওর মধ্যে আসতে চাইবে না সে তার আইডিতে তার পুরাতন ভিডিওগুলো রেখে দেবে, এটা বলবে এই অমাবস্যা দেবী, আর আমরা সেটাকে বিশ্বাস করে নেব। সেই ডান্সগুলো মনে আছে, কোমর দুলিয়ে দুলিয়ে যেই ডান্স, একদিকে মেয়ে মেয়ের জীবনকে নরক করছে, অপরদিকে বাবা নোংরা নোংরা ডান্স করছে। তাহলে কেউ যদি ক্যামেরাতেই নিজেকে না আনতে চায়, তাহলে তার পুরাতন ভিডিওগুলো এখনো পর্যন্ত তার আইডিতে কি করছে? কেনই বা তার আইডিটাই এখনো পর্যন্ত বাড়ির ভিডিও যাচ্ছে, কোথাও না কোথাও খারাপ পরিস্থিতির মধ্যে পড়েছে, পরবর্তীতে আবারও ফিরে আসার একটা হয়তো চান্স আছে, যেই কারণে আইডিটা নষ্ট যাতে না হয়ে যায় সেই কারণে বউ এবং বৌমা মিলে সেই আইডিটাকে হ্যান্ডেল করছে। তাহলে তোমরা বলো না, যে কিনা চাইবে না সোশ্যাল মিডিয়ায় আসতে, যদিও খুব ভালো করেই আমরা জানি যে সে সোশ্যাল মিডিয়া কতটা ভালোবাসে, যখন সে মানে পুলিশের যে গাড়ি চালায় যেখানে থাকে সেখানকার আশেপাশে কার বাড়িতে কি হচ্ছে না হচ্ছে সমস্ত কিছু ক্যামেরা করে দেখিয়ে দিত শুধুমাত্র ব্লগিং এর জন্য। আজকে সেই মানুষটা নাকি ক্যামেরায় আসতে চাইছে না। কেন আসতে চাইছে না, কি করেছে? তার মেয়ে তো বরঞ্চ আগে যে নোংরামোটা করেছে এখন সেই নোংরামো থেকে অনেকটা বেরিয়ে এসেছে। হ্যাঁ, জানি না কি ভেতরে ঘটনা পাকাচ্ছে, বাট আমরা যেটা দেখতে পাচ্ছি না সেটা নিয়ে তো কখনোই বলতে পারি না, তাই না? তো আগের থেকে তো মেয়ে অনেকটা নিজেকে ঠিক করে নেওয়ার চেষ্টা করছে, সেক্ষেত্রে তো বাবা মানে আগের থেকে আরো সুন্দরভাবে আমাদের সামনে আসাটা উচিত যে না, মেয়ে এখন আমার অনেকটা ভালো হয়েছে, কারণ মেয়ের জন্যই তো তার আজকে মাথা নিচু, কারণ মেয়ের জন্যই তো সে আজকে হয়তো ক্যামেরার মধ্যে আসতে চাইছে না। কিন্তু সেটা তো নয়, টিনু তো আগের থেকে অনেকটা নিজেকে ক্লিয়ার করছে, তাহলে বাবা কেন ক্যামেরার সামনে আসতে চাইছে না? কারণ কি, বাবা বাড়িতে এলে তবে তো ক্যামেরার সামনে আসবে। এই যে অমাবস্যা দেবী মিথ্যে কথাতে যে আপনি একদম এক্সপার্ট এবং নাম্বার ওয়ান, আপনার মুখ দেখলেই কিন্তু বোঝা যায়। কারণ কি, যখন কথাগুলো বলছিল চোখগুলো নামিয়ে নামিয়ে বলছিল, কারণ কোথাও না কোথাও মানুষের সামনে এটা বোঝাতে হচ্ছে। কারণ দেখো, আমরা ভিডিও দেখছি এটা কিন্তু নয়, আমরা ভিডিও করব বলে ভিডিও দেখছি, ভিউয়ার্সরাও ভিডিও দেখছে মজা পাবে বলে, কিন্তু ওদের গ্রামের আশেপাশের মানুষেরাও কিন্তু কি ঘটছে, কেন এতদিন আও ভক্তিকে দেখতে পাচ্ছি না, কেন বাড়িতে আসছে না, কি ঘটনা ঘটেছে, এইগুলো তারাও কিন্তু দেখার জন্য তার মায়ের ভিডিওটা প্রতিনিয়ত দিচ্ছে। নচেত চার মিনিটের ভিডিও কিছুই নেই, শুধু চা খেলাম, ভাত খেলাম, আলু সেদ্ধ খেলাম, মাছের ঝোল খেলাম, ডিম ভাজা খেলাম, এইতেই চার মিনিটের একটা ভিডিও দিচ্ছে, তাতেই কিন্তু তিন হাজার চার হাজার মানুষ কিন্তু কেন দেখতে যাচ্ছে? কারণ এই ভিডিওর মধ্যে আছে সেই রহস্য যে কি হলো, কি হলো, ভক্তির কি হলো, সে কেন ভিডিওর মধ্যে আসছে না। এটা যেমন আমাদের একটা কৌতূহল, ওয়াইটির মানুষদের কৌতূহল, সেরকম কিন্তু তার পাড়া প্রতিবেশীদেরও কিন্তু কৌতূহল আছে বন্ধুরা, যেই কারণেই হয়তো মিথ্যে কথাটা বলছে যে সে রাত্রিরে এসেছিল সকালে চলে গিয়েছে।
যেই মানুষটি ক্যামেরা ফ্রেন্ডলি হবে না তাকে আনা হবে না, কিন্তু তার গলার ভয়েসটা তো শোনানো হবে বন্ধুরা, যে গল্প করছে, পাশে থেকে চা খাচ্ছে বা গল্প করছে, সে তো অফ মানে অন ক্যামেরায় না এলে অফ। আচ্ছা বলো তো, এই যে অন ক্যামেরায় আসছে না, তা বলে কি তাকে নিয়ে বলাটা বন্ধ হয়ে গেছে? তাকে নিয়ে নিয়ে নোংরা কমেন্ট করাটা কি বন্ধ হয়ে গেছে? বন্ধ তো হয়নি। তাকে নিয়ে যেমন নোংরা ভিডিও হচ্ছে, তাকে নিয়ে নোংরা কিন্তু কমেন্টসও আসছে অমাবস্যার আইডিতে কমেন্ট সেকশনে, তাই তো? তাহলে সেই মানুষটা না আসাতেও যদি তাকে নিয়ে নেগেটিভ কমেন্ট তথা নেগেটিভ ভিডিও নামে, তাহলে সেই মানুষটা এলে তো বরঞ্চ সবাইকার থোতা মুখ ভোতা করে দেওয়া হয় যে তোমরা বলছো আমার হাজবেন্ড মানে আমার বন্ধু নাকি বিয়ে করেছে, এই দেখো আমার বন্ধু প্রতিনিয়ত আসছে, প্রতিনিয়ত বাড়ি যাচ্ছে, শুধুমাত্র সে ক্যামেরার মধ্যে আসতে চাইছে না, তাই তার গলার ভয়েস তথা সে আমার এই পাশে আছে, আমরা আমি শোনাচ্ছি। এটাও তো করলে হয়, কিন্তু না বন্ধুরা, মানুষকে বোঝাতে গিয়ে আজকে অমাবস্যা দেবী চরম মিথ্যে কথা বললো যে রাতে এসেছিল, সকালে নাকি চলে যাচ্ছে, মানে চোর নাকি কি চুরি করেছে, রাতের অন্ধকারে আসছে আর দিনের আলো ফোটার আগেই মানে কাট হয়ে যাচ্ছে, তার মানে কিছু তো ঘটনা কেস আছে। আর এটা আমার যতদূর মনে হচ্ছে বিয়ে করার ঘটনাটা কিন্তু সত্য, কারণ এই বিয়ে বিয়ে ঘটনাটা যবে থেকে হয়েছে অপরদিকের টিনুরও মন খারাপ মন খারাপ একটা বিষয়, এবং এই অমাবস্যাও কিন্তু অমাবস্যা দেবীও কিন্তু সেই দিন থেকে এই ভিডিও করবো না এই ওই হ্যান ত্যান। তবে টিনুর আজকের ভিডিও যেটা সত্যি আমার খুব ভালো লেগেছে, এবং টিনুর ভিডিওর মধ্যে টিনু এটাই মানুষকে বোঝাতে চাইছে যে মানুষের জীবনে তো ভুল হয়ই, কিন্তু সেই ভুলকে মানে ভুল যদি কেউ করে থাকে সেই ভুলকে বুঝতে পেরে যদি এগিয়ে যাওয়া যায় তাহলে কিন্তু তাতে কোনো ক্ষতি নেই। আমি এটাকে সাপোর্ট করি যে তুমি যদি ভুল করো, ভুল করে যদি এগিয়ে যাও, কোনো রকম কোনো দোষের সেই জায়গায় নেই। কিন্তু কিন্তু ভবিষ্যতেও যদি আমরা জানতে পারি ও আমাদেরকে ঠকাচ্ছে, কারণ দেখো মানুষ এটা ওই যে বললাম, মানুষ এই জায়গায় কিন্তু তাকে অবিশ্বাস করবি, কারণ সে এখনো পর্যন্ত আমাদের সামনে খুব কম সত্য কথা বলেছে। এই চার মাসে এখনো পর্যন্ত অনেক মিথ্যে কথাও কিন্তু বলেছে। ও আমাদের সামনে এখনো ক্লিয়ার করে বলতে পারেনি এই দাদু ঠাম্মি কে, কাকু কে, কাকুকে কেন দেখানো যায় না। যদি দাদু ঠাম্মির সন্তান কাকু হয়ে থাকে তাহলে দাদু ঠাম্মি যেহেতু ক্যামেরার মধ্যে আসতে পারছে, কাকু কেন আসতে পারছে না? কেনই বা কাকু নিজের বাড়ির গণেশ পুজোর দিন বয়স্ক বাবা মাকে একা রেখে টিনুকে নিয়ে চলে গেল ঠাকুর দেখতে কেন? এই জিনিসগুলো তো মানুষের মধ্যে অনেকটাই প্রশ্ন আসবে। যেই বাড়িতে বয়স্ক ঠাম্মি দাদু আছে সেই বাড়িতে কাকু উপস্থিত, এবং কাকু ঠাম্মি দাদু যেহেতু হয়তো ওপরে শুচ্ছে বা নিচের ঘরে শুচ্ছে, সেক্ষেত্রে কাকুর ল্যাপটপ টিনুর ঘরে সারা রাত রয়ে যাচ্ছে। এটা কি সত্যিই একটু বেশিই বাড়াবাড়ি না? বেশি বাড়াবাড়ি না? অফ ক্যামেরায় তুই তুকারি চলছে, অন ক্যামেরায় তুমি, মানে টিনু বলছে মানে কাকুকে তুমি তুমি, আর সে বলছে তুই, অথচ অফ ক্যামেরায় কিন্তু তুমি তুমি বলা হচ্ছে। এগুলো তো অবশ্যই এই ভিডিওর মধ্যেই শুনেছি। তাহলে এখনো পর্যন্ত যে সত্য কথা বলছে তার কিন্তু কোনো রকম কোনো মানে নেই। হতেই তো পারে যে কাকু যে যাকে ও কাকু বলছে সে এই দাদু ঠাম্মির সন্তান না, অন্য কেউ, অন্য কেউ হতেই পারে, তাকে আমাদের সামনে নিয়ে আসছে না। এবার ভবিষ্যতে যদি কেউ কখনো আমরা জানতে পারি এই কাকু হচ্ছে ওর ভবিষ্যতের কোনো একজন স্পেশাল মানুষ, তখন তো মানুষ তাকে ভুল বুঝবি, কারণ সে আবারও মানুষের বিশ্বাস অর্জন করে মানুষের বিশ্বাসটাকে আবারও কিন্তু নিয়ে ছেলে খেলা করবে। তো সেখানে মানুষ তো একটু ওকে বিশ্বাস করার আগে দশবার ভাববে।
এটা তো ভাবনার বিষয় না, হঠাৎ করে একটা মেয়ে চার মাস গিয়ে এত সুন্দর একটা ফ্ল্যাট রেন্টে নিয়ে নিল, কি করে সম্ভব? দেখো, আমাকে এখানে অনেক রকমের কমেন্টস করেছিল, অনেকে বলেছিল যে ওখানে ইজিলি ভাড়া পাওয়া যায়, আবার অনেকে মানে স্কুলের সার্টিফিকেট বা এটা ওটা দেখিয়ে আবার অনেকে অনেক দিদিভাই বলেছিল যে না গোপাল একদমই ইজি না, আমি তো থাকি, অনেক কিছু ডকুমেন্টস দিতে হয় বা অনেক কিছু কিন্তু ফর্ম মানে অনেক কিছু করতে হয়, তারপর কিন্তু একটা ফ্ল্যাট কিন্তু রেন্টে পাওয়া যায়। কিন্তু আমরা এক্ষেত্রে এক্ষেত্রে দেখলাম যে ইজিলি সমস্ত কিছু হয়ে গেল। এরকমটাও তো হতে পারে বন্ধুরা, এই ফ্ল্যাটটা হয়তো তারই কোনো রিলেটিভ, মানে রিলেটিভ মিনস মানে এমন কোনো মানুষ যারা জয়েন্টে থাকার জন্য এই ঘরটাকে নিয়েছে, মানে তার সাথে ভবিষ্যৎ প্ল্যানিং বা এরকমটাও তো হতে পারে যে তাদেরই রিলেটিভের কোনো কারোর ফ্ল্যাট ফাঁকা পড়ে আছে তাই তাদেরকে থাকতে দিয়েছে। তবে আমার এটা মনে হয় না যে কারো মানে কারোর রিলেটিভের মানে ফ্ল্যাট এইভাবে ফাঁকা পড়ে থাকলে এদেরকে থাকতে দেবে। অনেক ভাড়া ওখানে মানে ভাড়াটি এদিক ওদিক ঘর খোঁজে, তো সেক্ষেত্রে কেন টিনুকেই দেবে, টিনুকেই দেবে। তবে হ্যাঁ, একটা কথা বলবো, এই যে ঠাম্মি দাদু, এই ঠাম্মি দাদু কোন সম্পর্কে ঠাম্মি দাদু আমরা তো এখনো ক্লিয়ার নই, তবে এটুখানি বলতে পারি মানুষ দুটো কিন্তু সত্যিই খুব ভালো। এই যে আজকে দেখলাম ওর প্রমোশনাল যে একটা শাড়ির ভিডিও দেবে, তার জন্য হাতের চুড়ি থেকে গলার হার থেকে সমস্ত কিছু কিন্তু ঠাম্মির কাছ থেকে নিয়ে এলো, যদিও বা হাতের চুড়িগুলো ছোট হলো ছোট হলো তাই নিয়ে এলো না, এবং ঠাম্মি সুন্দর একটা ব্লাউজ থেকে সায়া সমস্ত কিছু দিয়েছে। দেখো, একটা রক্তের সম্পর্ক নয়, অচেনা মানুষ, আমাদের কাছে তো অচেনা, ওর কাছেও হয়তো অজানা মানে অচেনা, তারাও কিন্তু তাকে বুঝে তাকে সৎ পথে নিয়ে যাওয়ার জন্য এত কিছু করছে। অথচ জন্মদাত্রী মা বাবা তারা কি করছে টিনুর সাথে দিনের পর দিন কিন্তু তাকে নিচে নামাবার জন্য মানে খাদে ফেলার জন্য দিনের পর দিন কিন্তু প্ল্যান করে গেছে। তাহলে সেক্ষেত্রে আমার মনে হয় যে নিজের মানুষকে বিশ্বাস করে কেউ যদি ঠকে তো তাকে তো অপর কাউকে বিশ্বাস করতেই হবে না, জীবনে এগিয়ে যাওয়ার জন্য অবশ্যই তাকে বিশ্বাস করতে হবে। এবং আরও একটা জিনিস যেটা ভালো লাগলো, কালকে আমারও প্রশ্ন ছিল, অনেক controversy ক্রিয়েটার অনেক ভিউয়ার্সদের প্রশ্ন ছিল যে ওই যে বললো ওই ঘরটায় শুধু ব্যাগ রাখা, ব্যাগ রাখার জন্য কি কখনো একটা ঘর কেউ নিতে পারে? তো ও কিন্তু আজকের ভিডিওতে সুন্দরভাবে ক্লিয়ার করে দেখিয়ে দিল যে দেখো এই ঘরে কিন্তু কেউ থাকে না, ব্যাগ থাকে। যদিও বা ব্যাগ থাকে, রাত্রিবেলা কেউ এসে যদি ওই ঘরে বিছানা পেতে শোয়, সকালে সকালবেলা যদি গুছিয়ে রেখে দেওয়া হয়, এটা কিন্তু আমরা বুঝতে পারবো না। তবে এটা তো একটা সন্দেহের বিষয় অবশ্যই, কারণ যারা ওই জায়গায় মানে এই দিল্লি টিল্লি সাইডে থাকে তারা বলছে যে এতটা ইজি কিন্তু এইভাবে একটা ঘর কিন্তু পাওয়া যায় না, ও কিভাবে এই ঘরটা পেলো বা কিভাবে বা ম্যানেজ করছে একটা মেয়ে, সত্যি কিন্তু ভাববার বিষয়। এইবার চলো, একজন মানুষ মানে একদম হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে বলেছেন যে টিনুর সাথে নাকি ওই ঘরে কেউ আছে। হ্যাঁ, হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট শিওর, আমি জানি না কে সে, তবে এতটুকুনি বলতে পারি সে নিজেকে বিশাল কিছু মনে করে কিন্তু কমেন্টসটা করেছে। চলো তোমাদের সামনে সেই কমেন্টসটা একটুখানি পড়ে শোনাই।
একজন কমেন্ট করেছে, আমি আইডিটার নামটা বলছি না, তবে এতটুকুনি বলতে পারি আইডিটা কিন্তু ছ মাস আগে তৈরি করা হয়েছে, আইডিটা ছ মাস আগে তৈরি করা হয়েছে। আমি বুঝে গেছি তুমি একা নেই, মিথ্যা বলে ভিউয়ার্সদের বোকা বানাচ্ছ। আমি অ্যাস্ট্রো অ্যাস্ট্রোলজার বানানটা ভুল লিখেছে। আমি কি আমার চোখকে ফাঁকি দেওয়া এত সহজ না, তুমি কার সাথে আছো না আছো এটাতে কারোর কিছু বলার নেই, কিন্তু মানুষের ইমোশনাল নিয়ে খেলছো তাহলে তো বলতে হবে, কমেন্টস করেছে। সেখানে টিনু রিপ্লাই দিয়েছে, আপনি কি আমার ফিউচার বলে দেবে? আমার চোখ দেখে কি ফিউচারে কি হতে চলেছে? আর ফিউচার দেখে এটাও তো বলবে কি আমার সাথে কে আছে। কেন আমি তো জানি আমি আর ঠাম্মি আছি সাথে, তার আও ঠাম্মি আছে সাথে, তার মানে আমি একা নেই। আপনি তো অ্যাস্ট্রোলজার, তো আপনি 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 কি বলে দাও আমার ভিউয়ার্সদেরকে, আপনি দি বলে দাও আমাদের আমার ভিউয়ার্সদেরকে, মানে একটু কেমন যেন লিখেছে যাকে অ্যান্সারটা। তো এই যে যিনি কমেন্টস করেছে ইনি এই যে হলপ করে বলছে যে ফ্ল্যাটে কেউ আছে, দেখো এরকমভাবে কারোর নামে দোষ তো দেওয়া যায় না, কারণ আমরা যখন ফোগলাকে নিয়ে আগে ভিডিও করেছি আমরা কিন্তু বলেছি যে ও ঘরে আছে, কি করে সুইচটা অন অফ হলো, ও ঘরে আছে, বাথরুমের কলটা কি করে চালু হলো, ও রান্না করছে দেখাচ্ছে চাল আমি এতটুকু নিচ্ছি ভাত হয়ে যাচ্ছে এতটা, ও রান্না করছে একা মানুষ পাঁচশো মাংস নিয়ে একাই নাকি শেষ হয়ে যাচ্ছে। তো এই যে এই যে সন্দেহজনক একটা বিষয়, বা এখান ওখান থেকে এটা ওটা ও বিরিয়ানি অর্ডার করছে, বিরিয়ানি কিরম চলে আসছে, খাবার অর্ডার করছে খাবার চলে আসছে, এই যে এই বিষয়গুলো, এগুলো থেকে কিন্তু আমরা বুঝতে পারতাম এবং ও কিন্তু জানতো যে হ্যাঁ আমি একটা কিছু করছি। কিন্তু এই মুহূর্তে ও যে যে অ্যান্সারটা দিচ্ছে, এই অ্যান্সারটা আগে কিন্তু কখনো ওর ভিডিওতে ওকে করতে দেখিনি, কারণ ও চুরি করতো, ও চুরি করতো আর মানুষ সেই চুরিটাকে ধরতো, সেই কারণে ও কিন্তু মুখ দেখাতে পারতো না, মানে কমেন্টসের রিপ্লাই জাস্ট আমি বোঝাচ্ছি। কিন্তু এই যে ও এখন অ্যান্সার দিচ্ছে, তার মানে ও কোথাও না কোথাও জানে যে আমি তো কোনো ভুল কাজ করছি না, তারপরেও তোমরা আমার মধ্যে ভুল দেখছো, তো অ্যান্সারটা আমি দিই। এই যে জিনিসটা সত্যি আমার খুব ভালো লেগেছে, সত্যিই খুব ভালো লেগেছে ও যে অ্যান্সারটা দিচ্ছে। তবে একটা মেয়ে জীবনে বারংবার ভুল করে যখন নিজে নিজেকে তৈরি করতে চাইছে, গড়তে চাইছে, তখন সে তার পাশে তার মা বাবাকে পাচ্ছে না, পাচ্ছে কাকে? তার প্রিয় ভিউয়ার্সদেরকে। ভিউয়ার্সরা বোঝাচ্ছে নিজের অ্যাড্রেস বলো না, তুমি তোমার কাউকে বিশ্বাস করো না, এবং যেই ঠাম্মি দাদু তার পাশে আছে তাদেরকে বলেছে যে তারা অনেক ভালো, তাদেরকে কখনো তুমি ভুলে যেও না, যতই তুমি এগিয়ে যাও না কেন। তখন সে লিখেছে না, এই ঠাম্মি দাদুকে, ঠাম্মি দাদু আমাকে অনেক হেল্প করছে, কখনো আমি ভুলবো না। ঠাম্মি দাদুর সাথে কেন মা বাবার কথাটা অ্যাড হলো না, যে ঠাম্মি দাদু, মা বাবা, দাদা বৌদি আমাকে অনেক হেল্প করেছে জীবনে, আমি এদেরকে কখনো ভুলবো না। কিন্তু না, মা বাবা দাদা বৌদি আউট, ঠাম্মি দাদু মনের মধ্যে রয়ে গেল। কারণ কোথাও না কোথাও ঠাম্মি দাদু কি পাচ্ছে টিনুর কাছ থেকে? কিচ্ছু তো পাচ্ছে না, বরঞ্চ তাকে দিচ্ছে, বরঞ্চ তাকে দিচ্ছে। কিন্তু মা বাবা, মা বাবা কি সেই দায়িত্বটা পালন করেছে? কখনোই করে, শুধু তার কাছ থেকে নিতে চেয়েছে। আজকের টিনুকে দেখে সত্যিই আমার খুব ভালো লাগছে যে দু পিস মাছ এনেছে, সেই না রাত্রিবেলায় যে মাছ এনেছে সেই মাছটা তারা ভেজে রেখে দিল যে দুপুরবেলায় ঠাম্মির জন্য দু পিস মাছের ঝোলের যে আলু আর ঝোলটা আছে তাই দিয়ে রাত্রিরে মুড়ি খেয়ে পরের দিন মাছটা মানে আগে আগের দিন ভেজে রেখে দিল, পরের দিন সেই মাছটাকে রান্না করবে। আগের মতো সেই মানে কি বলবো সংসারে যে একটা যাচ্ছে তাই অবস্থা, আনছি কিনে ফেলে দিচ্ছি, খাবো না, এই করবো, এই জিনিসগুলো সত্যিই মেনে নেওয়ার মতো নয়। একজন কমেন্টস করেছে যে তুমি সকালে খেলে কি একটা খেলো, জিলাপি খেলো, বিরিয়ানি খেলো, তারপর তোমার আরও ও চাউমিন খেলো, হুম এরকম অনেক কিছু খেলো। তো একজন কমেন্টস করেছে যে নিজের চেহারাটার দিকে একটুখানি গুরুত্ব দাও, এত হেলদি এত তোমার রিচ খাবার খেও না, তুমি মোটা হয়ে যাবে। ও কিন্তু অ্যান্সার দিয়েছে যে তুমি যে আমাকে সুন্দর করে বুঝিয়েছো এটাই আমার কাছে অনেক, আমি চেষ্টা করছি আস্তে আস্তে নিশ্চয়ই বেরিয়ে আসতে পারবো। তো দেখো আগের থেকে কিন্তু আমার মনে হয় টিনু অনেক খাওয়া দাওয়া কমিয়ে দিয়েছে, অনেকটা কমিয়ে দিয়েছে। এইবার মানে খিদে ও যে কন্ট্রোল করতে পেরেছে এটাই অনেকটা, এবং ভবিষ্যতে হয়তো ও নিজেকে আরও সুন্দরভাবে ফিট করে নেবে, তার জন্য হয়তো ওকে আমাদের একটু সময় দেওয়াটা প্রয়োজন, তাই না? দেখো আমি এই কথাগুলো বলছি, অনেকেই হয়তো আমাকে খারাপ বলতে পারো যে একটা নোংরা মেয়েকে তুমি সাপোর্ট করছো, একটা যে মেয়ে তার সন্তান ফেলে রেখে চলে গেছে। দেখো সন্তান ফেলে রাখার জায়গা থেকে কখনোই ওকে আমি ভালো মা বা ভালো মেয়ে বলতে পারবো না, কিন্তু যেই মেয়েটা ভুল করে সংশোধন করে নিজেকে এগোতে চাইছে তাকে নিয়ে আমার মনে হয় না যে নোংরা কথা বলার কোনো রকম কোনো জায়গা বা প্রয়োজন আছে। বরঞ্চ তার ভালো জিনিসগুলোকে যদি আমরা ভিডিওর মাধ্যমে তুলে ধরি হয়তো সে অনেকটা এনার্জি পাবে যে যেই মানুষগুলো আমাকে নেগেটিভ ভিডিও করতো তারা যদি আমাকে নিয়ে পজিটিভ ভিডিও করে তাহলে আমি কেন পজিটিভ নিজের জীবনে আনতে পারবো না। তাই কিন্তু এই কথাগুলো বলার কারণ ওর ওই রুম দেখানোটা দেখে আমার যেটা ভালো লাগলো যে আমিও বলেছি, অনেক ক্রিয়েটার বলেছে, ও কিন্তু ক্লিয়ার করে দিল। তার মানে ও controversy ক্রিয়েটারদের যেই যেই জায়গায় ডাউট সেই সেই জায়গাগুলো ক্লিয়ার করে দিচ্ছে। আর এটাই চেয়েছিলাম, ও কিন্তু আগে এটা করতো না, কমেন্টসের রিপ্লাই ডাউট লাগার জায়গাগুলো ক্লিয়ার ও কিন্তু আগে করতো না, আর এখন করছে, যার জন্যই কিন্তু ওকে আমি সত্যি কথা বলতে আবারও কিন্তু সেইভাবে সাপোর্ট না করলেও মোটামুটি ভালোগুলো তুলে ধরতে বাধ্য হচ্ছি। বাকি রইলো অমাবস্যা দেবীর কমেন্ট সেকশন। চল কমেন্টস করেছে দামড়ি বুড়ি মেয়ের জীবন ধ্বংস করেছে। সেখানে অমাবস্যা দেবীর তো কোনো রকম কোনো অ্যান্সার নেই, অ্যান্সার দেওয়ার মুখ নেই। সেখানে অন্য একজন হয়ে বলেছে কেউ কারোর জীবন ধ্বংস করতে পারে না, যার কপালে যেটা আছে তার ভোগ করতেই হবে, কারোর কপালে কেউ কারোর কপাল কেউ নিতে পারে না। আমার কপাল তো শুনলে অবাক হয়ে যাবে, আমার তো মা নেই বাবা নেই, তাহলে কে ধ্বংস করলো না? তুমি যে রকমানি যাই, আমি আইডিটার নাম বলছি না, তোমার কপালের সাথে যেটা ঘটেছে অবশ্যই খুব খারাপ ঘটা ঘটেছে তোমার সাথে যেটা হয়েছে, কিন্তু আমরা এটা সচক্ষে দেখেছি। আমরা আজকে সচক্ষে এই দু বছর ধরে দেখেছি যে মেয়েটাকে কিভাবে তার মা বাবা ব্যবহার করেছে। কেন সেদিন কি মানে সেদিন কি পারতো না মা মেয়েকে বোঝাতে যে না তোর বিয়ে আমরা দেবো না, তুই যদি বিয়ে করিস তাহলে তোকে আমরা ওই বাড়ি থেকে আনবো না, তুই আমাদের কাছে থাকবি, তুই নিজের জীবনটাকে নিজের নিজে তৈরি করবি, সন্তানকে নিয়ে আসবি, ভবিষ্যতে তুই প্ল্যানিং করবি, তুই আবারও পরবর্তীতে লাইফ পার্টনার নিয়ে ভাবতে পারিস কিনা, এখন তো তুই অন্তত আমাদের কাছে থাক। বা মেয়ে যে একের পর এক ভুল করেছে, একটা মা বাবা কিন্তু কখনোই সাপোর্ট করতে পারতো না। একটা মেয়ে যখন বাবার মানে শ্বশুর বাড়ি থেকে চলে আসার পনেরো দিনের মধ্যে সেই ছেলেটির সাথে ভ্যালেন্টাইন্স ডে পালন করতে যাবে, কোন মা সেই মেয়ের চুলকে আগের দিন বিনুনি করে রেখে দেবে যাতে পরের দিন মেয়ের চুলটা খুব সুন্দর করে দেখতে লাগবে? কোন বাবা বাইকে করে সেই ছেলেটার কাছ অব্দি যাওয়ার জন্য স্টেশন অব্দি পৌঁছে দিয়ে আসতে পারবে, যেখানে কেস, পুলিশ, থানা অনেক কিছু হয়ে গিয়েছে? তো সেক্ষেত্রে আমার মনে হয় তোমার কপাল খারাপ মানে সবার কপালকে ওই একসাথে জুড়ে দিও না। অনেক কিছু কপালের সাথে সাথে নিজেদের হাতেও কিন্তু থাকে। যদি আমরা একটু খুব ভালো করে মানে আগ্রহ নিয়ে এবং খুব গুরুত্ব সহকারে সেই বিষয়গুলো দেখি, হয়তো অনেক অনেক ঝামেলা আমরা নিজেরাই কিন্তু মিটিয়ে ফেলতে পারি। তো যাই হোক, আসল কথাই হলো যে এখন মেয়েকে নিয়ে কোনো চিন্তা নেই, এখন বন্ধু হাতছাড়া হয়ে গেছে। তো বন্ধুকে এখনো কি করে নিজের দিকে নিয়ে আসা যায় সেই জন্যে শরীর অসুস্থ, পার্কে ঘুরতে চলে যাচ্ছে, সুন্দরভাবে এখান ওখান ঘুরতে চলে যাচ্ছে, এই হচ্ছে তার কন্টেন্ট। তো যাকে চলো বন্ধুরা, ভিডিওটাকে এখানেই এন্ড করলাম। খুব ভালো লাগলো টিনুর আজকের ভিডিওটা দেখে। তবে হ্যাঁ, কন্ট্রোভার্সিয়াল কন্টেন্ট পেলে অবশ্যই তো করবো ভাই, যে এইখানে ডাউট আছে ওইখানে ডাউট আছে। আজকের ভিডিও ভালো লেগেছে তাই আমার মনে হলো তোমাদের সামনে এই ভিডিওটা শেয়ার করা উচিত। তো চলো, টাটা।